আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নিয়ে এসেছি পুরান ঢাকার বাবুর্চির রেসিপিতে kacchi biryani রেসিপি। এই বিরিয়ানিটি একেবারে পারফেক্ট এবং ঝরঝরে চালের মিশ্রণে তৈরি, আর আলু আর মাংসের পোর্শনটাও একেবারে জুসি থাকবে। আর একেবারে পারফেক্ট মশলায় যে কাচ্চিটা রান্না হয় সেই সব কিছুর মশলার পরিমাণ এবং প্রত্যেকটি মশলা আমি দেখিয়ে দিব এই রেসিপিতে। রান্না করলে কিন্তু বাবুর্চি থেকে কোনো অংশ কম হবে না। প্রথমেই আমি পেঁয়াজ বেরেস্তাটা করব। এখানে আমি 2 কাপ তেলে 2 কাপ পেঁয়াজ কুচি দিয়ে এভাবে একটু লাল করে বেরেস্তা তৈরি করে নিব। খুব বেশি ভাজা যাবে না, একটা ব্রাউন কালার হলে আমি তেল থেকে ঝরিয়ে তুলে বেরেস্তাটাকে ঠান্ডা করে নেব। আর প্রথমে কিন্তু আমার বেরেস্তাটা মাস্ট লাগবে। পেঁয়াজগুলোকে দেখুন আমি এরকম ব্রাউন করে তুলে রেখে দিচ্ছি, আর অবশ্যই কিন্তু আমি ঠান্ডা করে নিব। এর মধ্যে কিন্তু আমার বেরেস্তাগুলো একেবারে ক্রিস্পি হয়ে যাবে। আর এখানে আমি প্রায় আলু নিয়েছি 1.5 কেজির মতো। আলুগুলোকে আমি ভালো মতো ছিলে একটু বড় সাইজের করে নিয়েছি, আর কিছু আলু আমি পিস করে নিয়েছি। এই আলুতে আমি প্রথমে একটু লবণ দিয়ে দিচ্ছি, তারপর একটু ফুড কালার ইউজ করব। আমি এখানে অরেঞ্জ ফুড কালারটা নিয়েছি, আপনারা চাইলে যত রঙটা দিতে পারেন। দিয়ে আমি খুব ভালো মতো মেখে হালকা তেলে এগুলোকে একটু ভেজে নেব। দেখুন আমি একটু হালকা কালার দিয়েছি, এতে করে কিন্তু রঙটা ভালো আসবে। আলুটা আমি হালকা করে ভেজে নিচ্ছি। হালকা ভেজে আমি একে একে করে তুলে দেব। আর খুব বেশি ভাজা যাবে না, জাস্ট একটু রঙটা চেঞ্জ হয়ে আসলে আর উপর থেকে এরকম একটু লাল হয়ে আসলে তুলে নিচ্ছি। আর দেখুন আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। এরপর আমি তুলে একটি বাটিতে রেখে দিলাম। এখানে কাচ্চি স্পেশাল যে গরম মশলাগুলো আছে, এখানে এলাচ, দারচিনি, কাবাব চিনি, স্টার অ্যানিস, বড় এলাচ আর হচ্ছে গোলমরিচ আছে। আর এখানে প্রায় অনেকগুলো 15-20টার মতো কিশমিশ আর আছে 12টার মতো 10-12টার মতো আলু বোখারা। আর এখানে গোলাপ জল আর কেওড়া জল নিয়েছি, এটা কিন্তু মাস্ট দিতে হবে। এরপর আমি মাংস ম্যারিনেশনে চলে যাচ্ছি। এখানে আমি আজকে প্রায় 3 কেজির মতো মাংস নিয়েছি। আর মাংসটা কিন্তু আমি এবার আজকে গরুর মাংস দিয়ে করছি, আপনারা চাইলে খাসির মাংস দিয়েও সেম প্রসেসে করতে পারেন। আর এই দেখুন মাংসগুলোকে আমি ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে প্রথমে পাত্রে নিয়ে নিয়েছি। আর মাংসগুলো কিন্তু একটু বড় সাইজের করে নিয়েছি, কারণ কাচ্চিতে কিন্তু আমরা একটু বড় পিসে মাংস নিয়ে থাকি। এরপর আমি এখানে প্রায় 1.5 কাপের মতো আদা রসুন বাটা নিয়ে নিয়েছি। আমি দুটো একসাথে পেস্ট করে নিয়েছি, তাই এখানে আমি 1.5 কাপের মতো নিয়ে উপর থেকে দিয়ে দিলাম। এরপর আমি গরম মশলা বাটা নিয়েছি, এলাচি, দারচিনি, জয়ফল, জয়ত্রী একসাথে মেপে আমি 2 টেবিল চামচ নিয়ে নিলাম। এরপর জিরে বাটা দিয়ে দেব প্রায় 3 টেবিল চামচের মতো। আমি একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম জিরেটাকে। এখানে আমি বাদাম, চীনা কাঠ আর পেস্তা বাদাম, সাথে আমি পোস্তদানা একসাথে বেটে নিয়েছিলাম, সেখান থেকে আমি প্রায় 2 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে দিলাম 2 চা চামচের মতো ধনিয়া গুঁড়া। আপনারা চেষ্টা করবেন প্রত্যেকটা মশলাই এরকম করে দেওয়ার জন্য, তা না হলে কিন্তু টেস্টটা ভালো আসবে না। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া মরিচের গুঁড়া। আর এখানে আমি মিক্স মশলা নিয়েছি। এই গরম মশলার রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে রয়েছে, এটা অবশ্যই দিবেন, তা না হলে কিন্তু কাচির টেস্ট আসবে না। এইখান থেকে প্রায় আমি 3 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। এখানে আমি যে মিক্স মশলাগুলো রেখেছিলাম গোটা মশলা, সেগুলো আমি একে একে দিয়ে দিব। এখানে আমি প্রথমে দারচিনি দিয়ে দিলাম। দারচিনিটা একটু ভেঙে দিচ্ছি, যেহেতু এগুলো একটু বড় ছিল। তারপর আমি দিয়ে দেব এলাচ। এখানে প্রায় 7-8টার মতো এলাচ আছে। তারপর আমি এখানে বড় এলাচও দিয়ে দিলাম প্রায় দুটোর মতো। এটা কিন্তু মাস্ট দেওয়ার অবশ্যই ট্রাই করবেন। তারপর নিয়ে নিলাম স্টার অ্যানিস, এটাও দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু কাচ্চির টেস্টগুলো আসবে না। দিয়ে দিলাম কাবাব চিনি কয়েকটা। তারপর দিয়ে দিলাম গোলমরিচ। প্রতিটা গোটা মশলা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু টেস্ট ভালো আসবে না। দিয়ে দেবো 1.5 কাপের মতো ফেটানো টক দই। টক দইটা আমি একটু হালকা ফেটে নিয়েছিলাম। তারপর দিয়ে দিব প্রায় 2 টেবিল চামচের মতো টমেটো সস। আপনারা চাইলে আর একটু বাড়িয়ে দিতে পারেন, তবে আমি পরিমাপ মতোই দিয়েছি। তারপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এরপর আমি এই মাংসের মধ্যে ওই ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু প্রায় 2 কাপের মতো বেরেস্তা করে নিয়েছিলাম। এখানে আমি 1.5 কাপের মতো দিয়ে দেবো আর হাফ কাপের মতো রেখে দেবো, পরে আমি উপর থেকে দিয়ে দেবো। এরপর আমি বেরেস্তাটাকে একটু ভেঙে উপর থেকে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেবো একটু কেওড়া জল আর একটু গোলাপ জল। বাবুর্চিরা কিন্তু কাচ্চি রান্নায় অবশ্যই এই জলগুলো অবশ্যই ইউজ করে, তা নাহলে কিন্তু টেস্ট ভালো আসবে না। দিয়ে দিলাম কিশমিশ আর দিয়ে দিলাম তেল। এখানে আমি প্রায় 2 কাপের মতো তেল দিয়েছি। পেঁয়াজ ভেস্তা করা যে তেলটা সেটা আমি দিয়েছি 2 কাপের মতো। এরপর খুবই ভালো মতো মাংসের সাথে মশলাগুলো মেখে নিতে হবে, তা না হলে কিন্তু ভালো মতো কুক হবে না। আমি একটু সময় নিয়ে মাংসটাকে ভালো মতো মেখে নিচ্ছিলাম। এই দেখুন, আমি একটু একটু করে ভালো মতো মেখে নিচ্ছি। আর বাবুর্চিরা কিন্তু ঠিক এই মশলাগুলো ইউজ করে। আমাদের পুরান ঢাকায় যে বাবুর্চিরা কাচ্চি রান্না করে তারা কিন্তু ঠিক এই মশলাগুলো ইউজ করে। আপনারা যদি এই রেসিপিতে রান্না করেন একেবারে কাচ্চির পারফেক্ট টেস্টটাই কিন্তু চলে আসবে। বাসায় একবার হলে ট্রাই করবেন। এরপর আমি মাংসটাকে একটু লেভেল করে দিচ্ছি, কারণ তার উপরে কিন্তু আমি বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো দিব। একটু হালকা একটু হাত দিয়ে চেপে চেপে লেভেল করে নিচ্ছি। এরপর আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা মাংসের উপরে। আর এখানে প্রায় আমি 7-8টার মতো কাঁচামরিচ দিয়েছি। এরপর আমি ভেজে রাখা আলুগুলো এখানে আমি একে একে উপর থেকে দিব, হালকা একটু ভেতরে দিয়ে দিব, তা না হলে কিন্তু সিদ্ধ হবে না। আমি এই দেখুন উপর থেকে দিয়েছি। আর একটু কালার দিয়ে ভাজাতে আলুর রঙটা কিন্তু খুব ভালো আসছিল। প্রতিটা আলু আমি একে একে দিয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দিব কয়েকটি আলু বোখারা। আমি কিন্তু পরে লেয়ারগুলোতেও দিব, তবে এখানেও দিয়ে দিচ্ছি, এতে করে টেস্টটা ভালো আসবে। তারপর আমি দিয়ে দেবো হালকা একটু পেঁয়াজ বেরেস্তা।
এরপর আমি চালের প্রসেসিংয়ে যাচ্ছি। এখানে আমি প্রায় 2 কেজি চালের পরিমাণ নিয়েছি। আজকে আমি বেশ অনেকটা পানি দিয়ে তার মধ্যে এলাচ, দারচিনি আর স্টার এনেস একটা আর সামান্য কাবাব চিনি দিয়ে পানিটাকে ভালো মতো ফুটিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি শাহি জিরা। এই উপকরণগুলো কিন্তু অবশ্যই পানির সাথে দিতে হবে সামান্য পরিমাণে। এরপর দিয়ে দেবো সামান্য লবণ আর একটু তেল দিয়েছিলাম 1 চামচের মতো। এরপর ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করছি। যখন ফুটান্ত পানি চলে আসবে তখন আমি এখানে আমার ভিজিয়ে রাখা চালটাকে হালকা একটু ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি আজকে বাসমতি চালটা ইউজ করছি। বাসমতি চালটাকে আমি ভালো মতো একটু ফুটিয়ে নিচ্ছি, খুব বেশি কুক করা যাবে না। এখানে আমি 60 to 70% সেদ্ধ করে নেব। তারপর আমি আরেকটা প্রসেসিংয়ে চলে যাচ্ছি। আমি কিন্তু চালটা নামিয়ে নিয়েছি। এখানে আমি প্রায় 1 কাপের মতো পানি নিয়েছি। নিয়ে নিলাম 3 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ, ভালো মতো মিক্স করে নিলাম। আর দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো ঘি। এই উপকরণটা কিন্তু আমার লাগবে পরবর্তী স্টেপে। তারপর আমি একটু ভালো মতো মিক্স করে নিচ্ছি। এরপর আমি ওই চালটা আমি ভালো মতো ছাঁকনি দিয়ে তুলে এই মাংস আর আলুর মেরিনেশনটার উপর দিয়ে দিলাম। দেখুন আমি খুব সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি। পানি থেকে তুলে চালগুলো আমি দিয়ে দিচ্ছি একে একে। আমি প্রথম লেয়ারটা একটু ভালো মতো সাজিয়ে নিচ্ছি। প্রথমে আমি এখানে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দেবো চালের উপরে। এরপর আমি এখানে দিয়ে দেব আলু বোখারা কয়েকটা। এরপর আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ উপর থেকে দিয়ে দিলাম। তারপরে আমি ওই যে ঘি আর দুধের মিশ্রণটা সেখান থেকে আমি হালকা হালকা করে একটু চামচ দিয়ে উপর থেকে দিয়ে দিচ্ছি। এখানে প্রায় হাফের মতো দিয়ে দেবো, বাকিটা আমি পরের লেয়ারে দিব। এটা কিন্তু মাস্ট দিতে হবে, তা না হলে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে না। আর দিয়ে দিলাম একটু 2 টেবিল চামচের মতো ঘি। ঘিয়ের কিন্তু খুব ভালো একটি ফ্লেভার আসবে, আর চেষ্টা করবেন একটু ভালো ব্র্যান্ডের ঘি নিতে। আর এখানে আমি জাফরান ভেজানো পানি নিয়েছি। আপনাদের কাছে যদি হাতের কাছে এটা না থাকে তবে এটা স্কিপ করতে পারেন। আমি একটু জাফরান পানির সাথে ভিজিয়ে রেখেছিলাম, তারপর এই পানিটা আমি দিয়ে দিচ্ছি। কালার কিন্তু এটা অনেক ভালো আসবে। তারপরে লেয়ারে আমি বাকি চালগুলো দিয়ে দিচ্ছি। আমার দেখুন চালটা কিন্তু একেবারে ঝরঝরে রয়েছে। আমি 60 থেকে 70% সেদ্ধ করে নিয়েছিলাম। এরপর আমি পরের লেয়ারেও বাকি দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। ঘি আর দুধের মিশ্রণটা দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিলাম প্রায় 2 চা চামচের মতো আবারও ঘি দিয়ে দিলাম। তারপরে স্টেপে আমি আবার উপরে দিয়ে কিশমিশ দিয়ে দিলাম, দিয়ে দিলাম আলু বোখারা। তারপর কিন্তু আমি আবার সেরকমভাবে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিব। আপনারা অবশ্যই এভাবে স্টেপ স্টেপ করে দুই ভাগে সাজিয়ে নেবেন চালের স্টেপগুলো। তারপর একটু জাফরান দিয়ে দিচ্ছি। তারপর কয়েকটি কাঁচামরিচ একটু ভেতরে দিয়ে দিচ্ছি যাতে করে ফ্লেভারটা ভালো আসে। এরপর দিয়ে দিলাম আবার একটু ঘি 2 চামচের মতো উপর থেকে। তারপর দিয়ে দিলাম সামান্য একটু কেওড়া জল আর একটু গোলাপ জল। এতে করে কিন্তু ফ্লেভার ভালো আসবে, দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন যদি করে একেবারে বাবুর্চির টেস্টটা চান। তারপর আমি দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তাটা উপর থেকে। আর এখানে কিন্তু আমি আটা গুলিয়ে রেখেছিলাম একটু হার্ড করে। তারপর আমি 4 সাইড দিয়ে আটাটা দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার কারণ হচ্ছে যাতে করে ভাপটা না বের হয় কাচ্চি থেকে। তারপর ঢাকনা দিয়ে আমি সাইড দিয়ে আর একটু আটার যে মিশ্রণটা সেটা লাগিয়ে দিচ্ছি। আর একটু চেপে লাগাতে হবে যাতে করে কোনো রকম কোনো বাতাস বের না হয়।
তারপর আমি একটি তাওয়া গরম করে নিচ্ছি আর দেখছি উপর থেকে তাওয়ার ভাবটা আসছে কিনা। একটু গরম হলে আমি কাচ্চি পাতিলটা দিয়ে দিচ্ছি। আর প্রথম 10 মিনিট কিন্তু আমি একদম ফুল স্পিডে চুলাটা বাড়িয়ে রেখেছিলাম, যাতে করে আমার পাতিলটা একটু গরম হয়ে যায়। এভাবে আমি প্রায় 2 ঘন্টা রেখেছিলাম। 2 ঘন্টা পর আমি কাচ্চিটা কেটে নিয়েছি। এ দেখুন, আমি আটার মিশ্রণটা কেটে নিলাম আর দারুণ স্বাদে এবং ঘ্রাণে আমার কাচ্চি কিন্তু একেবারে তৈরি, একদম ধোয়া ওঠানো কাচ্চি আর একেবারে বাবুর্চির স্বাদে। এই দেখুন, মাংসগুলো কিন্তু একেবারে পারফেক্টলি কুকড হয়েছে আর আলুটাও একদম পারফেক্টলি সেদ্ধ হয়েছে, চালগুলোও ঝরঝরে রয়েছে। আমি একটু কেটে দেখাচ্ছি। কাচ্চি কাটার কিন্তু একটা নিয়ম আছে, এটা উপর থেকে চালগুলো সরিয়ে নিতে হয় আর নিচ থেকে মাংসগুলো উপরে তুলে নিতে হয়, আর নিচে যে তেলটা সেটা কিন্তু আলাদা হয়ে যায়। আর একে একে এরকম চাল আর মাংস দিয়ে কাচ্চিটা বেড়ে নিতে হয়। আমার কাচ্চিটা কিন্তু এখন সম্পূর্ণ রেডি। আমি এখন কাচ্চিটা সার্ভ করে নেব। আজকে কিন্তু আমি প্রায় 3 কেজি মাংস আর 2 কেজি চালের কাচ্চি রান্না করেছিলাম, বেশ অনেকগুলো কাচ্চি। চলুন এবার আমরা একটা প্লেটে সার্ভ করে নেই। আমি একটি পাতিলে প্রথমে একটু মাংসগুলো তুলে তারপর আমি কাচ্চিটা ভালো মতো সার্ভ করে নিয়েছিলাম। এই দেখুন, আমি একটা প্লেটে ভালো মতো সাজিয়ে নিয়েছি আর মাংসগুলো আর আলুগুলো দেখতে কতটা ভালো লাগছে। বাসায় কিন্তু অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন আর আমাদেরকে জানাবেন কেমন হয়েছে। একেবারে পারফেক্ট টেস্ট এবং স্বাদে এই কাচ্চিটি। ধন্যবাদ সবাইকে।